আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ কাজী হামিদা বানু বর্ষা, কাজ করছি উত্তরা ফার্টিলিটি সেন্টার লিমিটেডের সাথে। যেহেতু আমি ফার্টিলিটি সেন্টারের সাথে কাজ করছি, আমার একটি কাউন্সিলিংয়ের একটি অনেক বড় পার্ট হচ্ছে সহবাসের সময় বা মিলিত হওয়ার সময়ের সময়সীমাটা কতটুকু থাকা প্রয়োজন। এই কথাটি আসলে একজন কাপলদের কাছ থেকে বা দম্পতিদের কাছ থেকে আমরা প্রায় পেয়ে থাকি, কিন্তু বিষয়টি হচ্ছে যে আপনাদের প্রোঅ্যাক্টিভিটি কতটুকু সেটার উপর আসলে ডিপেন্ড করে। এখন আপনার সারাদিনের খাবারের তালিকায় আপনি কি কি খাবার গ্রহণ করছেন এটার সাথে কিন্তু 100% রিলেটেড আছে আপনার সহবাসের সময়সীমা বা এই সময়সীমার থেকে কতটুকু আপনি কমপ্লিটলি আপনি আপনার পার্টনারের সাথে সময় দিতে পারছেন। সো বিষয়টা হচ্ছে যে যে ধরনের খাবার খেলে আমরা এনার্জি পাবো না বা আমরা এনার্জি লেস হয়ে যাব, সেগুলো হচ্ছে হাই সুগার জাতীয় খাবার, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার আমাদের শরীরের প্রতি যে কোনো ধরনের হার্মের সৃষ্টি করে। তার পাশাপাশি হচ্ছে অতিরিক্ত পরিমাণে তেল বা তেল জাতীয় খাবার আমাদের জন্য হার্মের সৃষ্টি করে, এটা কিন্তু একটা অনেক ধরনের ইম্প্যাক্ট ফেলে। আর স্ট্রেস, হ্যাঁ, মানসিক স্ট্রেসটাও কিন্তু একটা অনেক বড় ফ্যাক্ট। তো আমরা খাবারের তালিকার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবো আমাদের ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে কী কী ধরনের খাবার কাজ করছে এবং আমাদের এনার্জেটিক ওয়েতে, অর্থাৎ আমি কি ধরনের খাবার খাওয়ার মাধ্যমে নিজেকে এনার্জি ফিল করাতে পারছি সেটা একটা বিষয়। অবশ্যই রাতে খাবার খাওয়ার আগে অর্থাৎ বেড টাইমে যদি আপনি ইয়োগার্ট ইনটেক করেন বা লো ফ্যাট মিল্ক, সেটাও যদি আপনার প্রেসক্রিপশন অনুযায়ী হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনি কোনো ধরনের ডিজিজে আছেন কি না বা আপনার প্রোটিন ইনটেক কতটুকু পার ডে অনুযায়ী, সেই অনুযায়ী যদি হয়ে থাকে সেটা সবচেয়ে বেশি ভালো। এবং এর পাশাপাশি আপনাকে এভরি ডেতে অ্যাজ এ ডায়েটিশিয়ান আমি রিকমেন্ড করি যে আপনাদেরকে প্রত্যেক দিন র ভেজিটেবলসগুলো ইনটেক করার, অর্থাৎ যেই ভেজিটেবলসগুলো আপনাকে মানসিক প্রশান্তি এবং শারীরিকভাবে আপনাকে এনার্জেটিক করে তুলবে, তার মধ্যে ব্রকলি, গাজর, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার বিচি, চিয়া সিড, এগুলো কিন্তু খুব বেশি হেল্পফুল। এগুলো খাওয়ার যদি আপনি রেগুলার মেনটেন করে থাকেন তাহলে আপনার আসলে এই সহবাসের সময়টুকুতে আপনি এনার্জি ফিল করবেন। ধন্যবাদ সবাইকে।